বিয়ের কনেকে কেন কোথাও পাওয়া যাচ্ছে না? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এমন সময় হঠাৎ করে চারিদিকে রব উঠল, বউ পালিয়েছে। পলক তো একদম ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। জান্নাত পালিয়েছে মানে? বাড়িতে যা গার্ডের ব্যবস্থা করেছে আহসান ভিলার পুরুষেরা, তাতে এভাবে পালানো কিভাবে সম্ভব? তাছাড়া জান্নাত যদি সত্যিই বিয়ের দিন পালিয়েই যায় তাহলে তো পাভেলের কাছেই যাবে। কিন্তু যদি সত্যি এমন হতো তাহলে তো পাভেলের সাথে রুহানের বিয়ে হতো না। তাহলে কি জান্নাত আবার ধরা পড়ে যাবে, নাকি অতীতের ঘটনা এখন পরিবর্তন হচ্ছে? পলক কোনো হিসাবে মেলাতে পারছে না। এমন সময় হঠাৎ পলকের ফোন বেজে ওঠে। পলক ফোনটা রিসিভ করতেই একটা চেনা পুরুষালী কণ্ঠ শুনতে পায়।
এই মেয়ে শোনো, এখন তো মনে হয় আহসান ভিলা থেকে কাউকে সরাসরি বের হতে দিবে না। তাই তুমি একটা কাজ করো, তুমি জান্নাতের ঘরে প্রবেশ করো। ওর ঘরের মধ্যে দেখবা একটা বড় ফ্রেমের ছবি, সেটা সরাতেই একটা টানেল দেখতে পারবে। ওই টানেল বেয়ে চলে আসো বাইরে। আমি জান্নাতকে নিয়ে কাজী অফিসে যাচ্ছি। আমার বন্ধুরা তোমার ভাইকে নিয়ে আসছে, বাকি কথা কাজী অফিসেই হবে।
মেহরাজ চৌধুরী,
কল কেটে যায়। পলক তো পুরো অবাক হয়ে যায়, সাথে খুশিও হয়। আনন্দের সাথে বলে,
তার মানে ভবিষ্যৎ পরিবর্তন ঘটবে। এখান থেকে কি তাহলে সেই পরিবর্তনের সূচনা ঘটলো?
এরই মধ্যে পলক খেয়াল করলো চারিদিকে সবার চেকিং চলছে। জান্নাতের বাবা চাচারা সবাই ভীষণ ক্ষেপে গেছে। সবার অলক্ষ্যে পলক জান্নাতের রুমে প্রবেশ করে বড় ফ্রেমের ছবিটা সরিয়ে তাদের বাড়ি থেকে বেরিয়ে এলো। অতঃপর একটি গাড়ি নিয়ে দ্রুত ছুটল কাজী অফিসের দিকে। কাজী অফিসে পৌঁছেই পলক দেখল ইতিমধ্যেই জান্নাত এবং পাবেল সেখানে উপস্থিত। পলককে দেখা মাত্রই মেহেরাজ তার কাছে এসে বলল,
এই মেয়ে, তুমি এত পাকনা কেন? তোমাকে কে বলেছিল আহসান ভিলায় যেতে? আমি তো বলেইছিলাম আমি ব্যাপারটা দেখে নেব। তুমি যদি কোনো বিপদে পড়তে তখন কি হতো?
পলক রেগে বলে,
এখন আপনি আমায় দোষ দিচ্ছেন? কই এতগুলো দিন তো একবারও বলেননি যে আপনি কিছু করবেন। আমি তো তাই ভাবছি যে আপনি কিছুই করবেন না, তাই বাধ্য হয়ে নিজে চলে গিয়েছিলাম।
এরই মধ্যে মেহেরাজের বন্ধু হাসিব বলে ওঠে,
তোরা নিজেদের মধ্যে ঝগড়া করা বন্ধ কর, আগে দ্রুত এদের বিয়ের ব্যবস্থা করে ফেল। নাহলে কখন আশরাফ জুয়েলরা চলে এসে সব বিগড়ে দেয় বলা যায় না।
ঠিক বলেছিস তুই। এই মেয়ে শোনো, যা ঝগড়া করার পরে করব, এখন আপাতত তোমার ভাইয়ের বিয়েটা সেরে ফেলি।
পলক আর কিছু বলল না। কাজী অফিসে জান্নাত ও পাভেলের বিয়ের আয়োজন করা হলো। নির্বিঘ্নে এই বিয়েটা সম্পন্ন হলো। এই পুরোটা সময় পলক অবাক চোখে মেহেরাজের দিকে তাকিয়েছিল। এই লোকটার জন্য আজ তার ভাইয়ের ভালোবাসা পূর্ণতা পেল। লোকটার কাছে তো পলক অতীতে ঋণী ছিলই, বর্তমানে যেন লোকটা তাকে আরো বেশি ঋণী করে দিল। মেহেরাজ পলকের দিকে তাকাতেই তাদের চোখাচোখি হয়ে যায়। মেহেরাজ হালকা হেসে মিষ্টির প্যাকেট নিয়ে এসে পলকের দিকে বাড়িয়ে বলে,
নাও, নিজের ভাইয়ের বিয়ে উপলক্ষে মিষ্টি খাও।
পলক হাসি মুখে মিষ্টিটা খেয়ে নিয়ে বলে,
আপনার বুদ্ধির তারিফ না করে পারি না। কি সুন্দর এতদিন লুকিয়ে লুকিয়ে টানলেন, টানেল বানিয়ে বিয়েটা ভেস্তে দিলেন।
কাকপক্ষীকেও টের পেতে দিলেন না। এত কিছু কিভাবে করলেন?
মেহেরাজ বাঁকা হেসে বলে।
নিজের শত্রুকে শায়েস্তা করার জন্য এই মেহেরাজ সব করতে পারে। তুমি ভেবো না তোমার অনুরোধ রাখতে এত কিছু করেছি। আমার মেইন মোটিভ ছিল ওই আশরাফকে একটা শিক্ষা দেয়া, আর মাঝখান থেকে উপলক্ষ পেয়ে গেলাম। যদি ওই মেয়েটার বিয়ে আশরাফের সাথে না ঠিক হতো তাহলে আমি তোমায় কখনো সাহায্য করতাম না।
মেহেরাজের কথা শুনে পলকের মন একটু খারাপ হয়ে গেলেও সে চওড়া হেসে বলে।
এখনকার পৃথিবীতে নিঃস্বার্থভাবে কেই বা সাহায্য করে? সবাই তো স্বার্থের জন্যই সাহায্যের হাত বাড়ায়, আর যারা নিঃস্বার্থভাবে আমাদের পাশে দাঁড়াতে চায় আমরা তাদেরকে ভুল বুঝি।
কথাটা শুনে মেহেরাজ হতবাক হয়ে পলকের দিকে তাকিয়ে থাকে, যেন কিছু বোঝার চেষ্টা করে। পলক মেহেরাজের থেকে চোখ ফিরিয়ে নিয়ে বলে।
এরপর যদি কখনো আমার এমন সাহায্যের প্রয়োজন পড়ে যেখানে আপনার স্বার্থ জড়িয়ে আছে, তো আমি আপনাকে জানাবো। আশা করি আপনি সাহায্য করতে এগিয়ে আসবেন।
মেহেরাজ কিছুই বলল না। এদিকে জান্নাত এসে পলককে জড়িয়ে ধরে বলে।
শেষ পর্যন্ত আমার ভালোবাসা পূর্ণতা পেল। তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি যদি এতদিন ধরে আমার সাহস না জোগাতে, তাহলে হয়তো আমি এত বড় স্টেপ নিতে পারতাম না।
পাবেল এগিয়ে এসে মেহেরাজকে ধন্যবাদ জানিয়ে বলে।
তুমি আমার থেকে বয়সে ছোটই হবে, তবে আজ তুমি আমার যা উপকার করলে তা আমি কখনো ভুলব না। তোমার জন্য আমি আমার জান্নাতকে পেলাম। আমার বোনটাও অনেক উপকার করলো আমায়। না হলে তো আমি ভেবেইছিলাম এই ভালোবাসা কখনো পূর্ণতা পাবে না। আমাকে বোধহয় দেবদাস হয়ে যেতে হবে।
পলক এসব দেখে বলে।
আজ যে বড় একটা পরিবর্তন ঘটলো দুজনের জীবনে, ভবিষ্যতে কি এর কোনো প্রভাব পড়বে? এখন ভবিষ্যৎ যে পুরোপুরি বদলে গেল, কি হবে এর পরিণাম?
পলক ভীষণ খুশি খুশি মনে পাবেল ও জান্নাতকে নিয়ে তার বাড়ির দিকে রওনা দেয়। সাথে মেহেরাজরাও ছিল, কিন্তু বাড়িতে পৌঁছানো মাত্র যেন তার সব খুশি উড়ে যায়। কেননা বাড়িতে পৌঁছে এসে দেখতে পায় আশরাফ জুয়েলরা সবাই মিলে এসে তার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। পলক এসব দেখে ভীষণ ভয় পেয়ে যায়। তবে মেহেরাজ তার সাথে থাকা একটু সাহসও ছিল মনে। জান্নাত ও পাভেলকে একসাথে দেখে আশরাফের মাথায় আগুন জ্বলে যায়। সে গিয়ে এসে পাভেলের গলার চেপে ধরে বলে।
তোর এত বড় সাহস, আশরাফের জিনিসের দিকে হাত বাড়াস? তোর হাত আমি কেটে ফেলবো।
পরিস্থিতি বেগতিক দেখে পলক এগিয়ে গিয়ে আশরাফকে ধাক্কাধাক্কি করতে করতে বলে।
আমার ভাইকে ছেড়ে দিন, আমার ভাইকে ছেড়ে দিন, না হলে কিন্তু ভালো হবে না।
আশরাফ জোরে একটা ধাক্কা দেয় পলককে, যার ফলে পলক আর তাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়। এই দৃশ্য দেখে মেহেরাজ ভীষণ রেগে যায়, রাগে হাত মুষ্টিবদ্ধ করে নেয়। পলককে দ্রুত টেনে তুলে আশরাফের কাছে গিয়ে তাকে এলো পাথারই মারতে থাকে। জুয়েল সহ আশরাফের অন্যান্য সাঙ্গপাঙ্গরা তাকে বাঁচাতে এগিয়ে আসে।
মেহেরাজের বন্ধুরাও এগিয়ে আসে তার হয়ে লড়তে। দুপক্ষের মধ্যেই বেশ ভালো লড়াই বাঁধে। এমন সময় পারভেজ ইসলাম বাড়ির বাইরে এসে এসব দেখে আর চুপ থাকতে না পেরে বলেন,
এসব হচ্ছেটা কি? এটা একটা ভদ্রলোকের বাড়ি। আমার বাড়ির সামনে এসব মারামারি হানাহানি চলবে না।
জুয়েল পারভেজ ইসলামকে কিছু বিশ্রী ভাষায় গালি দিয়ে বলে।
ভদ্রলোক? তোরা ভদ্রলোক? তোর ছেলে আমার বোনকে তুলে নিয়ে এসে বিয়ে করেছে। ও জানে না কোথায় হাত দিয়েছে। তোদের গোষ্ঠী আমি উদ্ধার করে রেখে দেব।
পাভেল রাগান্বিত স্বরে বলেন।
আমার বাবার সাথে ভদ্রভাবে কথা বলো, না হলে।
না হলে কি করবি তুই? চোরের মায়ের আবার বড় গলা। এক্ষুনি আমার বোনকে ফিরিয়ে দে, না হলে তোর খবর আছে।
জান্নাত এখন আমার স্ত্রী, তাই ওর উপর এখন সব অধিকার আমার।
পারভেজ ইসলাম পুরো তব্দা খেয়ে যান। তিনি পাবেলের উদ্দেশ্যে বলেন।
এসব আমি কি শুনছি পাভেল? এসবের মানে কি? তার মানে ওই ছেলেটা যা বলছে তা সব সত্যি? তুই একটা মেয়েকে পালিয়ে বিয়ে করে নিয়েছিস? আমার শিক্ষার এই দাম দিলি?
আব্বু, আমার কথাটা একবার শোনো।
এমন সময় সেখানে উপস্থিত হন আশরাফের বাবা মানে জান্নাতের চাচা এবং তার বাবা। জান্নাতের বাবা তো নিজের মেয়ের এত দুঃসাহসিকতা দেখে চমকে যান। তার শান্তশিষ্ট মেয়ে যে এমন কিছু করতে পারে সেটা তার ভাবনার বাইরে ছিল। আশরাফের বাবার প্রতিক্রিয়া আরও শীতল। তিনি আশরাফ ও জুয়েলকে শান্ত হতে বলেন এবং অতঃপর সবার উদ্দেশ্যে বলেন।
যখন এই বিয়েটা হয়ে গেছে তখন তো আমরা এটা অস্বীকার করতে পারবো না, কিন্তু তার মানে এই নয় যে আমরা এই বিয়েটা মেনে নেব। আমি কখনোই এই বিয়েটা মানব না। এখন থেকে জান্নাতের সাথে আমাদের কারো কোনো সম্পর্ক নেই। জান্নাত যেন ভুলে যায় ওর বাবার বাড়ি বলতে কিছু একটা আছে।
বলেই তিনি স্থান ত্যাগ করেন এবং বাকিরাও তার পিছু পিছু যায়। আশরাফ যাওয়ার আগে মেহেরাজ ও পাভেলের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলে।
আব্বু যাই বলুক না কেন, আমি এত সহজে এই অপমান ভুলব না। তোদের থেকে এই সব কিছুর জন্য পাই টু পাই হিসাব নেব।
বলেই আশরাফ স্থান ত্যাগ করে। সবাই চলে যাবার পর জান্নাত কান্নায় ভেঙে পড়ে। পাবেল ও পলক মিলে তাকে সামলানোর বৃথা চেষ্টা করে। এর মধ্যে মেহেরাজ পলকের দিকে এক পলক তাকিয়ে তার বন্ধু বান্ধবদের নিয়ে বিদায় নেয় এই স্থান থেকে। পলক মেহেরাজের দিকে কৃতজ্ঞতার সহিত তাকিয়েছিল যতক্ষণ তাকে দেখা যায়। পারভেজ ইসলাম ও নূর বেগম এই বিয়েটা নিয়ে খুব একটা খুশি না থাকলেও বিয়েটা মেনে নেন। জান্নাতকে নিজেদের পুত্র বধূর স্বীকৃতি দিতে তাদের কোনো আপত্তি নেই। পাবেলের ভালোবাসা যেন এখানে পূর্ণতা পেল। আজ তার আর জান্নাতের জীবনের সব থেকে স্পেশাল রাত, যা তাদের বাসর রাত। তারা অন্যান্য দম্পতিদের মতো সুন্দর করে তাদের জীবনের প্রথম রাতটা উপভোগ করছে। পলক ব্যালকনিতে দাঁড়িয়ে অনিমেষ চেয়ে আছে আকাশের পানে। আজকেও একটা পূর্ণিমা রাত।
আজকেও একটি পূর্ণিমার রাত। পলকের মনে পড়ে এরকম একটি পূর্ণিমার রাত্রেই তার জীবনটা বদলে গিয়েছিল। ঘড়িতে তখন সময় এগারোটা পঞ্চাশ। পলক একটা হালকা দীর্ঘশ্বাস ফেলে। হঠাৎ তার নজরে আসে তার বাড়ির বাইরে একটা বুড়ি দাঁড়িয়ে, তার মুখে সামান্য হাসি। পলককে যেন বুড়িটা কোনো এক অদ্ভুত বলে আকর্ষণ করছিল। পলক দ্রুত বাড়ির বাইরে এসে সেই বুড়ির মুখোমুখি হলো। বুড়িটা পলককে দেখা মাত্রই বলল,
তোর জীবন থেকে একটা পূর্ণিমা চলে গেল। তোর হাতে আর মাত্র তিনটা পূর্ণিমা পর্যন্ত সময় আছে। এর মধ্যে তোকে যা করার করতে হবে।
বুড়ির কথা শুনে পলক অবাক হয়, জিজ্ঞেস করে।
কে আপনি? আপনি কি আমার ব্যাপারে সব জানেন?
বুড়িটা কিছুক্ষণ অদ্ভুত হাসি দিয়ে বলে,
বারোটা বাজতে আর বেশি দেরি নেই। তৈরি হয়ে যা আবারও সময়ের অবর্তমানে ঘোরার জন্য। প্রত্যেক পূর্ণিমাতেই তোর সাথে এমন হবে। একদিন পর আবারও তুই অতীতে ফিরতে পারবি, তবে তার আগে তোকে ভবিষ্যতে গিয়ে আরও কিছু জানতে হবে। ভবিষ্যতে একদিন অতিবাহিত করে আবারও অতীতে ফিরতে হবে, যাতে তুই অতীতটা সুন্দর করতে পারিস।
পলক আর কিছু জিজ্ঞেস করতে যাবে কি তার আগেই আকাশের পূর্ণিমার চাঁদটা আরো বড় হতে থাকে এবং সেখান থেকে রক্তিম আলোর ছটা বের হয়। সেই আলো পলকের চোখে এসে লাগতেই সে চোখ বন্ধ করে নেয় এবং সাথে সাথেই পুনরায় সময়ের আবর্তন ঘুরতে থাকে। চোখ খুলতেই নিজেকে নিজের বাড়িতে আবিষ্কার করে পলক। তার পরনে ছিল একটা নীল শাড়ি। পলক কিছুই বুঝে উঠতে পারে না।
তাহলে কি আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম?
পলকের ভাবনার মাঝেই পারভেজ ইসলাম তার সামনে এসে দাঁড়ান, একদম ফিটফাট। পলক অবাক হয়। পলককে আরো অবাক করে দিয়ে তিনি বলেন,
তুই আরাফাতকে ডিভোর্স দিয়ে একদম ঠিক কাজ করেছিস। ওই ছেলেটা তোর যোগ্যই ছিল না। তুই একদম চিন্তা করিস না, আমরা সবাই আছি তোর সাথে।
আব্বু, তুমি ঠিক আছো? তোমার পায়ে না সমস্যা ছিল, লাঠি কোথায়?
কি বলছিস তুই?
একটু পরেই নূর বেগম পলকের রুমে আসেন। তিনিও একদম স্বাভাবিক ছিলেন। এটাও পলককে অবাক করে। তবে পলক সব থেকে অবাক তখন হয় যখন পাভেল আর জান্নাত একসাথে তার রুমে চলে আসে। পাভেল এসেই পলককে দেখে ব্যতিব্যস্ত হয়ে বলে,
তুই একদম চিন্তা করিস না, ওই আরাফাতকে আমি উচিত শিক্ষা দেব।
জান্নাত বলে,
তুমি নিজেকে একা ভেবে আর কষ্ট পেও না। তোমার ভাই ভাবি বাবা মা সবাই তোমার সাথে আছে।
পলক মনে মনে বলে।
তাহলে এসব কিছু স্বপ্ন ছিল না। আমি সত্যিই সময় ভ্রমণ বা বা টাইম ট্রাভেল করে এসেছি, আর আমি যা পরিবর্তন করতে পেরেছি তা পরিবর্তন হয়েছে। মানে জান্নাত ভাবি এখন পাভেল ভাইয়ের স্ত্রী রুহানি নয়।
পলক এরপর সে বুড়ির বলা কথাগুলো মনে করে বলে।
আমার হাতে একদিন সময় আছে, এই একদিন আমি ভবিষ্যতে থাকার পর আবার অতীতে ফিরে যাব। তার আগে আমায় জানতে হবে অতীতে গিয়ে এরপর আমায় কি পরিবর্তন করতে হবে। আমার হাতে আর তিন পূর্ণিমা পর্যন্ত সময় আছে, তার মধ্যেই যা করার করতে হবে।
এমনটা ভেবেই পলক উঠে দাঁড়ায়। উঠে কোথাও যেন রওনা দেয়। পলককে যেতে দেখে পারভেজ ইসলাম, পাভেল সবাই বলে,
কোথায় যাচ্ছিস তুই?
আমার একটা জরুরি কাজ আছে, আমায় যেতেই হবে।
বলে সে আর এক মুহূর্ত অপেক্ষা না করে চলে যায়। পলক ছুটতে ছুটতে চলে আসে ফারিয়ার বাপের বাড়িতে। সেখানে এসে এসে দেখতে পায় ফারিয়ার বাড়ির বাইরে অনেক ভিড়। তাদের মধ্যে কিছু লোক বলাবলি করছিল।
বাবা মার লোভের জন্যই এমন ফুলের মতন মেয়েটার জীবন এভাবে ঝরে গেল। ওরা তো শুধু ছেলের টাকা পয়সাই দেখেছে, ছেলেটা কেমন সেটা আর দেখেনি। এখন তার ফল পেতে হচ্ছে মেয়েটাকে। না জানি পাঁচ বছর থেকে কি নিদারুণ কষ্ট ভোগ করেছে। আমি তো শুনেছি মেয়েটার স্বামী দুনিয়ার এক নম্বর লম্পট, ঘরে বউ রেখেও অন্য মেয়ের সাথে নষ্টামি করতো, রাত বিরেতে মদ খেয়ে এসে বউয়ের গায়ে হাত তুলতো, শ্বশুর শাশুড়ি তো কম অত্যাচার করতো না। আর এবার তো সব মাত্রা ছাড়িয়ে গেছে। প্রেগন্যান্ট মেয়েটাকে এমনভাবে মেরেছে যে ওর পেটের বাচ্চাটা মারা গেছে। মেয়েটাকে দেখে এলাম মাত্রই এখন, সারা গায়ে মারের দাগ, স্যালাইন দিয়ে রাখা হয়েছে, কোনো রকম প্রাণটা চলছে, কি যে হবে।
এসব কথা শুনে পলক হতবিহ্বল হয়ে যায়। পলক জানতো ফারিয়া ভালো নেই, কিন্তু এতটা খারাপ থাকতে পারে এটা ভাবতে পারেনি সে। পলকের চোখে জল চলে আসে। সে দ্রুত ছুটে যায় ফারিয়ার বাড়ির ভেতর। ফারিয়ার রুমের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অশ্রু বিসর্জন করছে তার মা। ফারিয়াকে দেখেই তিনি কান্নার গতি বাড়িয়ে দিয়ে বলেন,
তুমি এসেছো পলক? আমার মেয়েটাকে একবার দেখে যাও। তুমি এসেছো পলক? আমার মেয়েটাকে একবার দেখে যাও। জানি না আর কতদিন বাঁচবে ও।
পলক ফারিয়ার মাকে এড়িয়ে তার রুমে প্রবেশ করে। ফারিয়ার রুমে প্রবেশ করেই আটকে ওঠে। এই ফারিয়ার সাথে আগের ফারিয়ার কোনো মিলই নেই। পুরো শরীর শুকিয়ে একদম কঙ্কালসার হয়ে গেছে। সারা শরীরে বীভৎস আঘাতের চিহ্ন। পলককে দেখে ফারিয়া নড়ে চড়ে বসে। পলক ফারিয়ার পাশে এসে বসে। ফারিয়া ভাঙা ভাঙা স্বরে বলে,
পলক, তুই?